আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ধরে আমরা আজকে যাচ্ছি কেরানীগঞ্জ কালীগঞ্জ বাজার। এখানে আমরা অনলাইন থেকে আমাদের এক ক্লায়েন্ট আমাদের সাথে যোগাযোগ করে, আব্দুল হাই ভাই, উনি আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমরা ওনার একটা এস্টিমেট করি। এস্টিমেট করার পরে আমরা ওনাদের ওনাকে বাজেট দেই। বাজেট দেওয়ার পরে ওনার সাথে মোটামুটি আমাদের কিছুটা ফাইনাল পর্যায়ে, সেক্ষেত্রে আমরা আসলে তার জায়গাটা দেখতে কেমন, তার লোকেশনটা কেমন, ওখানে আমরা কাজ করতে পারবো কিনা, এটা দেখার জন্য আজকে মূলত যাচ্ছি। এবং সিক্সটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে বাকি ফর্টি পার্সেন্ট আমরা কিস্তি সুবিধা দেওয়ার পরিকল্পনা নিয়ে মূলত আমরা যাচ্ছি। এবং উনি একজন প্রবাসী। আশা করব যে আমরা যেই প্রক্রিয়াটা, চলমান প্রক্রিয়াটা ধরে রেখেছি, এই প্রক্রিয়ায় যেন আমরা আমাদের যারা ক্লায়েন্ট আছেন তাদেরকে সহযোগিতা করতে পারি এবং আমরাও ভালো থাকতে পারি, আমাদের ক্লায়েন্টরাও ভালো থাকতে পারে। মূলত আব্দুল হাই ভাই উনি একটা ভালো কোম্পানি থেকে ডিজাইন আগে করাইছে, তো কোম্পানিটা স্বনামধন্য একটি কোম্পানি। তো জানি না কেন তার সাথে তাদের মিলেনি, ডিজাইনটা করার পরেও তাকে এস্টিমেট দেওয়া হয় নাই। পরে উনি যখন আমার সাথে যোগাযোগ করে, আমি আমার একটা পেমেন্ট নিয়ে আমি মূলত ওনাকে এস্টিমেটটা করে দেই। তো ডিজাইনটা আসলে আপনারা যারা যে ধরনের বাড়ি করতে চান বা বাজেট নিতে চান, আপনারা আগে একটা ডিজাইন করে নেবেন। এবং আমরা যেটা মনে করি যে ওই কোম্পানির সাথে হয়তোবা তার তাকে তার প্রপার সার্ভিসটা হয়তোবা দেওয়া হয়নি, তার পছন্দ মতো বাড়িটা সে আসলে পায়নি, যার কারণে তার ভিতরে একটা আকাঙ্ক্ষা রয়ে গেছে যে যদি কোনো কারেকশন করা লাগে বা কোনো সৌন্দর্য বৃদ্ধি করা লাগে, এটা যেন আমরা করে দেই। তো এই জন্য আমি বলবো যে আসলে একটা ক্লায়েন্ট যখন বাড়ি করবে, তার মূল ফোকাসটাই থাকবে তার ডিজাইনের উপরে এবং তার বাড়িটা তৈরি হবে, তার বাড়িটার আকর্ষণীয় হবে কিনা এটা তার আগেই বোঝা উচিত, আগেই জানা উচিত এবং আগেই সে জানবে, এটাই নিয়ম। তো এই জন্য আমরা বলবো ডিজাইন যারা আমরা করব, যেই প্রতিষ্ঠানগুলো আমরা ডিজাইন করি, প্রতিষ্ঠানদের উদ্দেশ্যে আমি বলবো যে কোনো ক্লায়েন্টকে আমরা ডিজাইন দিলে আমরা অবশ্যই ডিজাইনটা তার মন মতো হয়েছে কিনা, সে সন্তুষ্ট কিনা, এটা খেয়াল করে যেন তাকে ডেলিভারিটা দিই। এর আগে ডেলিভারিটা থেকে আমরা যেন বিরত থাকি, কারণ একটি ক্লায়েন্টের তার পছন্দের গুরুত্ব আছে, এই গুরুত্বটা দেওয়া উচিত। এবং আমি বলবো যে গ্রিন কনস্ট্রাকশন ইনভেস্টমেন্টের পক্ষ থেকে এই পর্যন্ত আমরা যতগুলো ক্লায়েন্টকে সার্ভিস দিয়েছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এমন কোনো ক্লায়েন্ট আমাদের এগেনস্টে দাঁড়ায়নি যে আমরা তাকে সন্তুষ্ট করিনি বা আমরা তাকে প্রপার সার্ভিস দেইনি। এই জন্য আমি বলবো যে আমি সার্ভিস কম দিব, কিন্তু যেই সার্ভিসটা দিব এটা প্রপার ওয়েতে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যে জায়গাটা দেখে আসলাম, এই জায়গাটা অনেক বেশি ন্যারো শেপের একটা জায়গা। ন্যারো শেপের রাস্তা দিয়ে মূলত যেতে হয়। এটা একটা প্রবাসী ভাইয়ের জায়গা। এটাতে পর্যাপ্ত পরিমাণে এফোর্ট যদি না দেওয়া হয় তাহলে আসলে বাড়িটা করা সম্ভব হবে না। এই বাড়িটা আপনার আমরা যে এখানে মালামাল রাখবো, এই মালামাল রাখার জায়গাটাও এখানে নাই। তো কিভাবে কাজ করতে হবে এটা পর্যায়ক্রমে প্ল্যানিং করে অল্প অল্প মালামাল নিয়ে ধীরে ধীরে কাজটা মূলত আসলে উঠাইতে হবে। তো আমি এই যে গ্রিন কনস্ট্রাকশন থেকে আমরা এই টোটাল কাজটা যদি আমরা করি, সেক্ষেত্রে আমরা যে পরিমাণ সার্ভিস দিব, এই সার্ভিসের এগেনস্টে আমরা যে টেন পার্সেন্ট প্রফিট নিয়ে মূলত কাজটা করি, এটা আসলে কিছুই মনে হবে না, কিছুই না আসলে। তারপরেও আমরা আসলে সার্ভিস দিব এবং দিয়ে যাচ্ছি, মানুষেরও উপকার হচ্ছে, আমাদেরও কাজ হচ্ছে। এখন ব্যাপার হলো, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা আপনারা জায়গা নির্বাচন করেন বাড়ি করার জন্য, জায়গা ক্রয় করেন, তারা আসলে এই ধরনের জায়গা থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। যদি আপনার জায়গা কেনাতে দশ লক্ষ টাকা বেশি খরচ হয়, আপনি ভালো একটা জায়গা কিনেন, রাস্তা দেখে জায়গাটা কিনেন, সেক্ষেত্রে আপনার যেটা হবে, আপনার বাড়ি করার সময় এই দশ লক্ষ টাকা কিন্তু আপনার সেভ হয়ে যাবে এবং আপনি স্বাচ্ছন্দ্যে বাড়ি করতে পারবেন। তো এখন দশ লক্ষ টাকা কমে আপনি জায়গা কিনছেন ঠিক আছে, কিন্তু এই বাড়িটা যেটা আমরা দেখলাম এটা মিনিমাম দশ লক্ষ টাকা বেশি খরচ হবে এই কাজটা করার জন্য, একমাত্র ক্যারিং বাবদ। এবং ক্যারিং ছাড়াও যে ধরনের আনুষঙ্গিক যেই অ্যারেঞ্জমেন্ট বা প্রিপারেশন এই জায়গার জন্য নিতে হবে, এই জন্য আর দশ লক্ষ টাকা অতিরিক্ত খরচ হবে। যার কারণে আমি বলবো জায়গা নির্বাচন করার সময় আপনারা এই ব্যাপারগুলো মাথায় রেখে জায়গা নির্বাচন করবেন। ওনারা দুই ভাই, দুই ভাই বিদেশে থাকেন, একজন সৌদি আরব, একজন ইটালি। তো আমরা যিনি সৌদি আরব থাকে মূলত তার কাজটাই আমরা করব আশা করি। ওনার একটা ভাতিজা আছে, ভাতিজার মাধ্যমেই মূলত আমরা জায়গাটা টোটালটা দেখলাম।
এই ভাতিজাও হয়তো বা একদিন বিদেশ চলে যাবে, কথা এমনই শুনলাম যে ভাতিজাও চলে যাবে। তা আলটিমেটলি টোটাল দায় দায়িত্ব নিয়েই কিন্তু পুরো বাড়িটাই কমপ্লিট করে দিতে হবে। তো এই ধরনের দায়িত্ব নিয়ে ওয়ান স্টপ সলিউশনের আন্ডারে আমরা যখন একটা খালি জায়গা থেকে ধরে পুরো বিল্ডিংটা কমপ্লিট করে দিই, তখন একটা মালিকের জন্য এটা আমি মনে করি not only work, এটা একটা আশীর্বাদ স্বরূপ যে তার এই ধরনের একটা সুবিধা পাওয়াতে তার বাড়িটা করা পসিবল হয়েছে। এই, এই ধরনের একটা বিষয় অনেকের ক্ষেত্রে এরকম ঘটে। আর যাদের অ্যাভেলেবেল মানুষ আছে, অ্যাভেলেবেল সুযোগ আছে, তাদের ব্যাপারটা ভিন্ন। কিন্তু এই এই ধরনের ব্যক্তি যাদের মানে প্রবাসে থাকে প্লাস দেশে দায়িত্বশীল কেউ থাকে না, তাদের জন্য এটা আসলে অনেকটাই আশীর্বাদ স্বরূপ আমি বলে মনে করি। যাই হোক, সামনে আমরা এটার আরো আপডেট দিব ইনশাআল্লাহ। আপনারা যারা প্রবাসে আছেন, যাদের বাড়ি করার জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা কম দেশে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার জায়গা ভিজিট করে আপনার বাড়িটা কিভাবে করা যায় এবং কি ধরনের সুবিধা দিলে আপনার বাড়িটা কমপ্লিট হবে, আমরা সব ধরনের সুবিধা দিয়ে থাকি। কনস্ট্রাকশন কাজ থেকে শুরু করে ফর্টি পার্সেন্ট লোন সাপোর্ট পর্যন্ত আমরা দিয়ে থাকি কোনো রকম সুদ ছাড়া। যেই প্রসেসে গেলে আপনার বাড়িটা কমপ্লিট হবে, আমরা আমাদের একটা মিনিমাম মার্জিন লাভ রেখে আমরা আপনার কাজটা করে দিব। করে দিলে আপনিও লাভবান হবেন, আমাদেরও কাজ হবে। তো যারা কাজ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যারা কিস্তি সাপোর্ট নিতে চান তারাও আমাদের কাছ থেকে এই সুবিধাটা নিতে পারবেন। আর যা আমাদের যারা ক্লায়েন্ট, বিগত ক্লায়েন্ট যাদের কাজ আমরা অলরেডি হ্যান্ড ওভার দিছি এবং যাদের কাজ আমাদের চলমান, তাদের সাইটগুলো আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এবং আমরা একটা কথায় বিশ্বাসী, কাজ আমরা করব, অনেক বেশি কাজ যদি নাও করি, যেই কটা কাজই আমরা করব, যেই কটা কাজই আমরা করি, আমাদের এগেইনস্টে কোনো ক্লায়েন্ট দাঁড়াইতে পারবে না। আমরা এই ধরনের কোনো কাজ আমরা করব না এবং আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টকে আমরা এমনভাবে সন্তুষ্ট করার চেষ্টা করব যাতে উনি নিজে বাড়িটা করলে আমাদের চাইতে ভালো করতে না পারতো, এটা সে তার মুখ থেকে স্বীকার করবে। আমরা এইভাবে তার সার্ভিসটা দিব এবং দিচ্ছি। আশা করি আমাদের যারা ক্লায়েন্টের কাজগুলো চলতেছে তাদের রিভিউটাও আমরা ইনশাল্লাহ দিব, যে তারা আসলে আমাদের সাথে কাজ করে তারা হ্যাপি আছে কিনা, এটাও আমরা আপনাদেরকে ইনশাল্লাহ আপডেট দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।